অম্বুবাচী চলাকালীন সময়কালে একবার হলেও গ্রহণ করুন এই খাবারটি, সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা, আপদ বিপদ সমস্ত কিছু দূর হবে, মা কামাখ্যার আশীর্বাদ পাবেন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে অম্বুবাচী। অম্বুবাচীর ক্ষেত্রে বলা হয় কিসের বার কিসের তিথি। আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। আজ রবিবার অম্বুবাচীর প্রবৃত্তি শুরু হচ্ছে, চলবে আগামী বুধবার পর্যন্ত। এই বিশেষ সময়কালের মধ্যে অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে যে সময়কাল, তার মধ্যে একটি বিশেষ খাবার আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে আপনাদের সৌভাগ্য আসবে এবং দুর্ভাগ্য দূরে যাবে, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। আজকালকার দিনে প্রত্যেকের ঘরে ঘরে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা, ছোট থেকে বড় প্রত্যেকেই কোনো না কোনো রোগে ভুগছেন। আজকাল মানুষের বাজার খরচের থেকে বেশি টাকা চলে যায় ঔষধের পেছনে, উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের কাছে। তার কারণ হচ্ছে আজকাল আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে সনাতন ধর্মের খাদ্য খাবারের বিধিনিষেধগুলো কেউই মানতে চান না। অনেকে জানেনই না, অনেকে আবার জানেন কিন্তু মানতে চান না, এবং তার ফলে প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্যের কোনো না কোনো অসুখ বিসুখ লেগেই আছে। সনাতন ধর্মে স্পষ্টভাবে উল্লেখ আছে যে বিশেষ বিশেষ দিনে কিছু কিছু খাবার বর্জনীয়, আবার কিছু কিছু খাবার গ্রহণীয়। যদি সুস্থ শরীর ও নিরোগ দেহ রাখতে চান তাহলে খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলো অবশ্যই মানতে হবে। অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে এই বিশেষ খাবারটি গ্রহণ করলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন, যেটা আমাদের একান্ত কাম্য। যদি ডাক্তারের পেছনে আমাদের অর্থ ব্যয় না হয়, যদি ঔষধের পেছনে উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে না যায়, তাহলে অর্থপ্রাপ্তি তো এমনিতেই হবে। একটা সুস্থ শরীর অর্থ উপার্জনের নানা রকম রাস্তা বের করে। তাই বন্ধুরা, সুস্থতা আমাদের একান্ত কাম্য এবং অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে এই বিশেষ খাবারটি যদি আপনারা গ্রহণ করেন এবং যে যে খাবারগুলি বর্জন করা দরকার সেই খাবারগুলি যদি বর্জন করেন তাহলে সারা বছর সুস্থ শরীরে থাকতে পারবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে জয় মা কামাখ্যার জয় লিখতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। এবছর অম্বুবাচী পড়েছে বাংলা 7ই আষাঢ় 1432, ইংরাজির 22শে জুন 2025 রবিবার দুপুর 2টো 57 থেকে অম্বুবাচীর প্রবৃত্তি। অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার 10ই আষাঢ় 1432, ইংরাজির 25শে জুন 2025 বুধবার রাত্রি 3টে 21 মিনিটে। বিশ্বাস করা হয় যেই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা, সেই উপলক্ষেই নানান নিয়ম পালন করা হয় গোটা দেশ জুড়ে।
ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, তেমনি এই অম্বুবাচীর পরই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসে চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। 3 দিন ধরে চলে এই পর্যায়। এ সময় মাটি কর্ষণ বন্ধ থাকে, বন্ধ থাকে কৃষিকাজ। দেবী মূর্তি অনেক জায়গায় ঢাকা থাকে লাল কাপড়ে। এই 3 দিন মাতৃমূর্তি স্পর্শ করা যায় না। এই 3 দিন অনেক জায়গায় পুজোও বন্ধ থাকে। মাটির উপরে এই 3 দিন আগুন জ্বালিয়ে রান্না করেন না সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলারা। যারা অম্বুবাচী কঠোরভাবে পালন করেন তারা শুধুমাত্র এই 3 দিন খেয়ে থাকেন ফল ও মিষ্টি। এই সময় কোনো রকমের শুভ কাজ হয় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি। তাছাড়া জমি ও বাড়ি ক্রয় করাও অম্বুবাচীর সময়ে অশুভ বলে মনে করা হয়। অম্বুবাচীর সময়টুকু বিধবা মহিলারা 3 দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা 3 দিন ধরে খেতে পারেন। তবে 3 দিনের পুরনো খাবার খাওয়া তো আর সম্ভব নয়। তবে অনেকেই ফলমূল খেয়ে কাটিয়ে দেয় এই সময়টা। 3 দিন তারা কোনো রকমের গরম খাবার খান না। তবে এই নিয়মটি শুধুমাত্র সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলাদের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে সাধারণ গৃহস্থ মানুষদেরও খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ আছে, যেগুলি অম্বুবাচী চলাকালীন সময়কালের মধ্যে অবশ্যই পালন করা উচিত। তার মধ্যে প্রথম হচ্ছে কিছু কিছু খাবার এই কয়েকদিন বর্জন করতে হবে। তার মধ্যে প্রথমে আসে শাক। শাক সাধারণত মাটি উপড়ে তোলা হয়, সেই জন্য যেহেতু অম্বুবাচী চলাকালীন সময়কালে মাটিকে কষ্ট দিয়ে মাটিকে আঘাত করে কোনো কাজ করা হয় না, তাই এই সময়কালে শাক জাতীয় খাবার বর্জন করা হয়। যদি এই সময় আপনারা শাক জাতীয় খাবার গ্রহণ করেন তাহলে পেটের নানা রকম রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন এবং এর ফলে প্রচুর অর্থ নাশ হবে। শুধুমাত্র এখন নয়, সারা বছরই পেটের কোনো না কোনো রোগ লেগে থাকবে। তাই অম্বুবাচী চলাকালীন সময়কালে এমন কোনো সবজি বা শাক খাবেন না যেটিকে মাটি খুঁড়ে তোলা হয়। অম্বুবাচীর এই কয়েকদিন অশুভ শক্তির বিস্তার বেশি হয়। তাই বন্ধুরা, এই সময় কারোর দেওয়া কোনো খাবার খাবেন না। আপনার অল্প পরিচিত বা অপরিচিত ব্যক্তি যদি আপনাকে কোনো খাবার দেয় তাহলে সেই খাবারটি গ্রহণ করবেন না। বিশেষ করে কোনো রান্না করা খাবার এই সময় গ্রহণ করবেন না। অম্বুবাচীর পরে আপনারা খেতে পারেন, কিন্তু এই সময় আপনারা চেষ্টা করবেন বাড়িতে রান্না করা খাবার খেতে। এমনকি রেস্টুরেন্ট বা বাইরে থেকে অর্ডার করা কোনো খাবারও কিন্তু এই সময় খাবেন না, কারণ সেই খাবারটিও কিন্তু বাইরে থেকেই আসছে। এই সময় ভুলেও খাবেন না পান। এই সময় পান খেলে কপালে দুর্ভোগ আসে। কারোর বানিয়ে দেওয়া পান তো এই সময় ভুল করেও খাবেন না। তামাক বা এমন যে কোনো জিনিস যেটি নেশা জাতীয় দ্রব্য, বিশেষ করে অ্যালকোহল, সেটিও কিন্তু এই অম্বুবাচী চলাকালীন সময়কালে অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মাঝখানে সময়কালে ভুলেও গ্রহণ করবেন না। এর ফলে পরিবারে গৃহ অশান্তি বাঁধবে। তাই বন্ধুরা, আজকেই সাবধান হয়ে যান এবং এই খাবারগুলি বর্জন করুন। বন্ধুরা, এই সময় ভুলেও খাবেন না দই। এর ফলে সারা বছর সর্দি, কাশি এবং গায়ের ব্যথা এরকম টাইপের অসুখে ভুগবেন। তাই এই 3 দিন ভুলেও দই মুখে তুলবেন না।
অম্বুবাচী যারা কঠিনভাবে পালন করছেন, বিশেষভাবে বিধবা মহিলারা যারা কঠিনভাবে অম্বুবাচীর ব্রত পালন করছেন, কোনো রকমের পাকদ্রব্য গ্রহণ করছেন না এবং ঠান্ডা খাবার খেয়ে রয়েছেন, এমন চেনা জানা তিনজন বিধবা মহিলাদের অবশ্যই ঠান্ডা খাবার এই সময় আপনারা কিছু দেবেন, যেমন ফল, মিষ্টি, ডাব ইত্যাদি ঠান্ডা জাতীয় খাবার আপনারা তাদেরকে দেবেন, কারণ তারা এই 3 দিন কঠোরভাবে পালন করছেন, কোনো রকমের গরম খাবার তারা খাচ্ছেন না। মন্দিরের পূজারী বা ব্রাহ্মণ এরকম 5জন ব্যক্তিকে আপনারা ফল ও মিষ্টি দান করবেন। এর ফলে মা কামাখ্যার আশীর্বাদ পাবেন এবং মা কামাখ্যার আশীর্বাদ যদি আপনারা পান তাহলে আপনাদের জীবনে সকল বাধা বিপত্তি দূর হবে এবং আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। অম্বুবাচী চলাকালীন সময়কালে যদি আপনারা সতীপীঠ কামাখ্যায় যেতে পারেন তাহলে এটি অত্যন্ত ভালো। সেখান থেকে যদি লাল কাপড় সংগ্রহ করতে পারেন তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে আপনার নিকটবর্তী কোনো মায়ের মন্দিরে গিয়ে আপনারা পুজো অবশ্যই দেবেন। এবং বন্ধুরা, যে বিশেষ খাবারটি অম্বুবাচী চলাকালীন সময়কালে একবার হলেও গ্রহণ করতে হয়, যার ফলে সুস্থ ও নীরোগ থাকবেন, সেটি হচ্ছে আম এবং দুধ। সারা বছর সুস্থ ও নীরোগ থাকার জন্য এবং অম্বুবাচী চলাকালীন সময়কালে সর্পভয় থেকে মুক্তি পাওয়ার জন্য এর মধ্যে একদিন অবশ্যই খাবেন আম এবং দুধ। আপনারা ঠাকুরের সিংহাসনে অবশ্যই আম ও দুধের ভোগ দেবেন এবং সেই আম ও দুধ প্রসাদ হিসাবে আপনারা আপনাদের পরিবারের প্রত্যেকে সেটি গ্রহণ করবেন। যদি আপনার বাড়িতে নিয়ম থাকে যে মাতৃমূর্তি লাল কাপড়ে ঢেকে রাখার, তাহলে মাতৃমূর্তি ঢেকে রাখা অবস্থাতেও মায়ের সামনে প্রদীপ ও ধূপকাঠি দেখাবেন, মাকে প্রণাম অবশ্যই করবেন এবং মায়ের সামনে আম ও দুধ অবশ্যই নিবেদন করবেন এবং তারপর সেটিকে প্রসাদ হিসাবে বাড়ির প্রত্যেকে অবশ্যই গ্রহণ করবেন। যদি বাড়িতে সেরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনার নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে আপনারা আম ও দুধের ভোগ লাগাতে পারেন এবং তারপর প্রসাদ হিসাবে সেটিকে গ্রহণ করতে পারেন। তবে যে কোনো প্রকারই হোক, আম এবং দুধ অম্বুবাচী চলাকালীন সময়ে একবার হলেও খাবেন এবং বাড়ির প্রত্যেক সদস্যকে খাওয়াবেন। অম্বুবাচী চলাকালীন সময়কালে গণেশ ঠাকুরের দর্শন করাও অত্যন্ত ভালো। অম্বুবাচীতে প্রচুর দর্শনার্থী আছেন, প্রচুর পুণ্যার্থী আছেন যারা আসামের কামাখ্যা মন্দিরে যেয়ে থাকেন এবং সেখানে মায়ের মন্দির তো বন্ধ থাকে অম্বুবাচীর এই 3 দিন, কিন্তু মন্দির ঘিরে ভক্তদের ভিড় লাগে। অম্বুবাচীর মেলা লাগে বিশেষভাবে। চতুর্থ দিনে অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে মায়ের মন্দির খুলে দেওয়া হয় এবং মায়ের পুজো দেওয়া শুরু হয়। সেখানে যেই পুণ্যার্থীরা যান তারা অবশ্যই গণেশ ঠাকুরের দর্শনও করে থাকেন। তাই বন্ধুরা, আপনার আশেপাশে কোনো গণেশ ঠাকুরের মন্দির থাকলে আপনি সেটির দর্শন অবশ্যই করবেন এবং গণেশ ঠাকুরকে লাল ফুল দিয়ে পুজো দেবেন।
একবার হলেও গ্রহণ করবেন আম এবং দুধ। এবং যে যে খাবারগুলি বর্জন করা উচিত সেই সমস্ত খাবারগুলি অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও মুখে তুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।